বাবাকে নিজের থেকেও বেশি ভালোবাসতাম। আমার বাবা আমার কাছে ছিল স্বয়ং ঈশ্বর। আমার ভালো মন্দ, খারাপ ভালো, আমি কি খেতে পছন্দ করতাম সব কিছুর খেয়াল রাখত। হয়তো বাবা তুমি আমাদের সকলের মাঝে তোমার জন্য আয়োজন করার স্মরণ সভাতেই তুমি উপস্থিত আছো, হয়তো আমার সব কথাই তুমি শুনছো। তোমায় আমি উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই বাবা। আমি তোমায় ছাড়া একটা দিনও থাকার চিন্তাও করিনি কোনোদিন। 11টা দিন তুমি আমার সাথে নেই, 11টা দিন কথা হয় না তোমার সাথে। আমি সত্যি জানি না বাকি জীবন কিভাবে কাটাবো তোমায় ছাড়া বাবা। তোমায় আমি খুব ভালোবাসি, খুব মিস করি তোমায় বাবা। তুমি যেখানেই থাকো তোমার আশীর্বাদের হাত সবসময় আমার মাথায় রেখো। আমার বাবা ছিলেন একজন হনেস্ট পারসন। সমাজসেবাই ছিল আমার বাবার জীবনের মূল উদ্দেশ্য। বাবার সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্তে বাবাকে দেখেছি দুঃখী মানুষের পাশে দাঁড়াতে। আমার বাবা 10,323 জন শিক্ষকের মধ্যে একজন চাকরিচ্যুত শিক্ষক ছিলেন। চাকরি চলে যাওয়ার পরও আমি দেখেছি নিজের কিছু টিউশনের উপার্জনের টাকা দিয়ে বিগত লকডাউনে করোনা মহামারীর সময় মানুষকে চাল ডালের ব্যবস্থা করে দিতে, কারোর মেয়ের জন্য সাহায্য চাইতে এলে নিজের সামর্থ্য মতো সাহায্য করতে, নিজের ঘরে অন্ন থাকুক আর নাই থাকুক মানুষের মুখে অন্ন তুলে দিত। চাকরি যাওয়ার কারণে সংসার প্রতিপালন করা অত্যন্ত কষ্টদায়ক হলেও আমার বাবাকে আমি দেখেছি হাসি মুখে সমাজসেবা করতে। আমার আজও মনে পড়ে ওই দিনটার কথা। একজন অপারেশনের পেশেন্ট ও পজিটিভ ব্লাড পাওয়া যাচ্ছিল না। একজন এসে বাবাকে বললেন যে ও পজিটিভ ব্লাড প্রয়োজন, না হলে অপারেশন করা যাবে না। বাবা তখন সবেমাত্র ভাত খেতে বসেছিলেন। বাবা সাথে সাথে খাওয়া ছেড়ে ছুটে গেলেন হসপিটালে ব্লাড দেওয়ার জন্য। আমি জানতাম বাবা এর মাত্র এক মাস আগে একবার ব্লাড দিয়েছে আরেকজন পেশেন্টকে। বাবা নিজের শরীরের পরোয়া না করে মানুষের সেবায় সব সময় নিয়োজিত থাকত। আমিও চাই বড় হয়ে আমি আমার বাবার মতো একজন সৎ ও ভালো মনের মানুষ তৈরি হতে। আমার বাবা সিপিআইএম পার্টিকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন। সিপিআইএম পার্টি কোনো কাজ যদি বাবাকে ডাকত, নিজের যত পার্সোনাল কাজই থাকুক না কেন সব কিছুর আগে সিপিআইএম পার্টির কাজকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখতেন। আমার বাবা সিপিএম পার্টিতে থেকে সমাজ সেবা করতে চেয়েছিলেন, কিন্তু দুর্বৃত্তরা আমার বাবাকে সেই কাজ সম্পন্ন করতে দেয়নি। আমার বাবার প্রাণ কেড়ে নেয় দুর্বৃত্তরা। আজ বাবার জন্য আয়োজন করা স্মরণ সভায় আমার সকল সম্মানিত গুরুজনদের এবং সকল ভারতবাসীকে উদ্দেশ্য করে আমার করজোড়ে নিবেদন, আমার বাবাকে যারা হত্যা করেছে তাদেরকে যাতে আমি উপযুক্ত শাস্তি দিতে পারি, আপনারা সকলে আমার সাথে থাকবেন। আমার বক্তব্য এখানেই শেষ করলাম।